B J P বদলনি বাতাইনানি ওঙ্গৈ ভোট আওয়াইমুঙ্গ পনেরো এপ্রিল হাস্তেও ফায়ান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ tei সতেরো এপ্রিল হাস্তেও ফায়ান মন্ত্রী বখরক নরেন্দ্র মোদী। পূর্ব ত্রিপুরা লোকসভা আচথাইনি বিজেপি বাতানাই কৃতি সিং দেববর্মনি ওঙ্গৈ কুমারঘাট লুকুপান্ডা খ্লায়ান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ tei খাকসা বখাগো পশ্চিম আচকথাইনি বিজেপি বাতানাই বিপ্লব কুমার দেবনি অঙ্গে বুগরাখরনি স্বামী বিবেকানন্দ পান্থর পান্ডা খ্লায়ান মন্ত্রী বখরক নরেন্দ্র মোদী। তে মন্ত্রী বখরক তে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রী লোকপান্দানো চারিতি সানি নাহার মুঙ্গনো চার সাল বিজেপি তিপ্রা মথাতে আইপিএফটি বদনি তেজনের থানচাইকে ককলাম করখা বুগরাখরনি মানিক কোর্ট। কুমারঘাটে স্বামী বিবেকানন্দ পান্থরনি পান্দানো চারিতি সারানি নাহার মুঙ্গ কাইথাম বদনি তেজনারকনি বিসিঙ্গ সবাই শুক্রবি ককলাম সালাইজাখা ককচাপ মানজাখা মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী বিকাশ দেববর্মা, এমএলএ যে কল্যাণী সাহারায়। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি বাতানে কৃতি সিং দেববর্মন ত্রিপুরা মথা বদলনি কতর কচাম প্রদ্যুৎ কিশোর দেববর্মন ন খবর বিজয় রাংখল আইপিএফটি বদলনি বখাক থেকে মানজাখা মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া ন খবর কবনি রব হেন কক নারাংনা থাকে মন্ত্রী টিঙ্কু রায় খাকামুঙ্গিয়া ফরখা মন্ত্রী বখরতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রী পান্ডা চাওয়ান হলিন কুমারঘাটনি পান্থর আবহাকি নুকজাখা সাই সাই লুকরত্ন আরো কথমানো তে ব নুকজাখা অমিত শাহনি পান্ডানি সাল কুমারঘাট কবাংকুক লোকরত্ন কথমানো হনিয় শাখা মন্ত্রী টিঙ্কু রায়।
আমাদের পূর্ব আসনের ক্যাম্পেনিং, তো আমাদের ক্যান্ডিডেট থাকবেন এবং আমাদের অ্যালায়েন্স পার্টনার যারা তারাও থাকবেন মঞ্চে, এবং একটা বড় র্যালি হবে। অমিত ভাইকে শোনার জন্য পুরো উত্তর ঊনকোটি ধলাই জেলার মানুষ উৎসাহিত। তিনি যখনই ওই এলাকায় যান সফল র্যালি হয়। তো আমরা আশাবাদী বড় র্যালি হবে সেখানে। আর সতেরো তারিখে প্রধানমন্ত্রী আসছেন আস্তাবল ময়দানে, আপনারা জানেন। এই বিষয়গুলো নিয়ে আমাদের অ্যালায়েন্স যারা রয়েছেন তাদের সঙ্গে আইপিএফটি এবং মথা ওনাদের সঙ্গে আলোচনা হয়।